আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ। দর্শক, এই রবিউল আউয়াল মাস চলতেছে। রবিউল আউয়াল মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর মাস। এই মাসে তার জন্ম হয়েছে, এই মাসেই তার ইন্তেকাল হয়েছে। দর্শক, এখন ঈদে মীলাদুন্নবী কাকে বলা হয়, ঈদে মীলাদুন্নবী কি, ঈদে মীলাদুন্নবী উদযাপন করা যাবে কিনা, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? বন্ধুরা, ঈদে মীলাদুন্নবী, ঈদ অর্থ খুশি, মিলাদ এর শাব্দিক অর্থ হলো জন্ম, আর নবী মানে নবী, এর অর্থ হলো নবীর জন্মের খুশি, নবীর জন্মের খুশি। ঈদে মীলাদুন্নবী, নবীর জন্মর কারণে অনেকে খুশি হয়, নবীর জন্মের কারণে অনেকে আনন্দিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আগমন করেছেন, জন্ম নিয়েছেন বলে অনেকে মিলাদুন্নবী উদযাপন করে, বলে থাকে আমি মিলাদুন্নবী উদযাপন করছি, অর্থাৎ নবীর জন্ম উদযাপন করে। বন্ধুরা, জন্ম উদযাপন করার কোনো সুযোগ নেই। জন্ম কিভাবে উদযাপন করবেন? জন্ম উদযাপন যদি করতে হয় বারবার জন্ম নিতে হবে, বা যার জন্ম উদযাপন করবেন তার বারবার জন্ম নিতে হবে। জন্ম বা মৃত্যু উদযাপন করা যায় না। তবে জন্ম উদযাপন করা হয় কিভাবে? যে বিভিন্ন উৎসব করার দ্বারা, বিভিন্ন আয়োজন করার দ্বারা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে অনেকেই মিলাদের আয়োজন করে থাকেন, কিয়ামের আয়োজন করে থাকেন, জশ্নে জুলুস করে থাকেন, বিভিন্ন প্রকার সভা সমাবেশ, মিটিং মিছিল এগুলো করে থাকেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কারণে খুশি হয়ে। তো বন্ধুরা, কারো জন্ম উপলক্ষে কোনো উৎসব পালন করার কোনো বিধান শরীয়তে দেওয়া হয় নাই। জন্ম উপলক্ষে আপনি মিলাদ দিবস পালন করবেন, মানে জন্ম দিবস, সোজা কথা, জন্ম দিবস পালন করা ইসলামের কোনো বিধান নেই, জন্ম দিবস হোক বা মৃত্যু দিবস হোক। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ বারোই রবিউল আউয়ালে মিলাদ কিয়াম করে থাকে, রাসূলের জন্ম উদযাপন করে থাকে, উপলক্ষে বিভিন্ন আয়োজন করে থাকে। এটা হচ্ছে রাসূলের জন্ম দিবস পালন করা। জন্ম দিবস পালন করার সুযোগ ইসলামে নেই। এটা চাই কোনো রাসূলকে, কোনো নবীকে কেন্দ্র করে হোক, বা আমাদের নবীকে কেন্দ্র করে হোক, বা মা বাবাকে কেন্দ্র করে হোক, বা কোনো অলি আউলিয়া গাউস কুতুবকে কেন্দ্র করে হোক, জন্ম দিবস মৃত্যু দিবস বলতে ইসলামে কোনো বিধান নেই। কেউ যদি এগুলোকে ইসলামের কোনো বিধান বা ইসলামের কোনো আমল হিসেবে করে, তাহলে এটা বেদাআত হিসেবে গণ্য হবে। আর বেদাআত সম্পর্কে বলা হয়েছে কুল্লু বিদআতিন দালাল ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেকটা বেদাত হলো গুমরাহি, আর গুমরাহির পরিণাম হলো জাহান্নাম। তো সেই জন্য এই যে মিলাদুন নবী আমরা উদযাপন করে থাকি বারোই রবিউল আউয়াল আসলে, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছেন এইটার ব্যাপারে মতভেদ আছে। কেউ বলেছেন আট তারিখে, কেউ বলেছেন নয় তারিখে, কেউ বলেছেন বারো তারিখে। তো বারো তারিখে যে করেছে এই ব্যাপারে মতভেদ আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল, তার মৃত্যু যে বারোই রবিউল আউয়াল হয়েছে, এতে কোনো মতভেদ, এটা নিশ্চিত। তাহলে আমরা রাসূলের জন্ম উপলক্ষে আনন্দ উৎসব করে থাকি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালও এই মাসে বারো তারিখে করেছেন, তার জন্য তো আমাদের দুঃখিত হওয়া দরকার, ব্যথিত হওয়া দরকার, আনন্দ উদযাপনের তো কোনো সুযোগ নেই। এটা বোঝানোর উদ্দেশ্য দর্শক। তো আনন্দ উদযাপন জন্মকে উপলক্ষে করা, বৎসরে বৎসরে তারিখ নির্ধারণ করে জন্ম দিবস হিসেবে করা, এটা কোনো সুযোগ ইসলামে নেই, বা মৃত্যু দিবস পালন করা ইসলামে কোনো ই নেই। সুখ বৎসরে বৎসরে কারো মৃত্যুতে শোক পালন করা এরকম কোনো সুযোগ নেই। কেউ যদি মৃত্যুবরণ করে সর্বোচ্চ তিন দিন পর্যন্ত শোক পালন করবে তার পরিবারের লোকজনরা, তার আত্মীয় স্বজনরা। তো দর্শক আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম উপলক্ষে কি করতে পারি? অনেকে বলতে পারেন তাহলে আমরা রবিউল আউয়াল মাসে কি করতে পারি এই মাসটা আসলে? তো আমরা যেটা করতে পারি, সোমবার দিন রোজা রাখতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে তিনি সোমবার দিন রোজা রাখতেন, আমরা এই মাসে সোমবার দিন রোজা রাখতে পারি। তবে সোমবার রোজা রাখা এইটা শুধু এই রবিউল আউয়াল মাসের আমল, সারা বছরের আমল। তো অন্য সময় তো আমরা করি না, তো এই মাসে আমরা কমপক্ষে করতে পারি। বৃহস্পতিবার দিন আমরা রোজা রাখতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা তার তার জন্ম উপলক্ষে যদি কিছু করতে চাই, আমরা সোমবারের রোজা রাখি মিস করবো না, এটা সারা বছরই রাখবো, সারা বছরই রাখবো। শুধু একটা দিন আমরা এই রাসূলের মিলাদ উদযাপন করব, খুশি হব, আর অন্য দিন কোনো খবর থাকবে না, এমনটা যেন না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা সারাটা বছর নিজেদের মধ্যে লালন করব। শুধু একটা দিন আমরা রাসূলের মুহাব্বতে কিছু করব, অন্যদিন খবর থাকবে না, এমনটা যেন না হয়। তবে সোমবার দিন রোজা রাখতে পারি, বৃহস্পতিবার দিন রোজা রাখতে পারি, এবং সাথে সাথে আমরা এই মাসে তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা দিন আমরা রোজা রাখতে পারি, অর্থাৎ আইয়ামে বীজের রোজা যেটাকে বলা হয়। দর্শক আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা করতে পারি, তার জীবনী নিয়ে শৈশবকাল থেকে, ছোট কাল থেকে মৃত্যু পর্যন্ত তার জীবনটা কিভাবে কেটেছে, তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাজনৈতিক জীবন, তার মাক্কিক জীবন, মাদানী জীবন, কোন জীবন কেমন ছিল, তার যুদ্ধের অবস্থা কেমন ছিল, এই যেহেতু তিনি যে যুদ্ধে অংশগ্রহণ করেছেন, বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে, এই যে খন্দকের যুদ্ধে তিনি যে অংশগ্রহণ করেছেন, যুদ্ধগুলো কেমন ছিল, এই সমস্ত বিষয় আশয় নিয়ে আমরা আলোচনা করতে পারি, নিজে জানতে পারি যদি না জানা থাকে, বা অন্যদের জানাতে পারি। এই হচ্ছে আমাদের জন্য উত্তম পালনীয় কিছু আমল হবে যদি এগুলো করতে পারি। এগুলোর বাহিরে আমাদের ইসলাম বহির্ভূত মিলাদ, কিয়াম, জশ্নে জুলুস, যেগুলো ইসলাম বহির্ভূত কাজ, এগুলো থেকে নিজেদের বাঁচিয়ে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।